আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নতুন আরো একটি ভিডিওতে চলে এসেছি আজকে। আর আজকে কথা বলবো smart shadow horse 3-wheeler electric বাইকটি সম্পর্কে। তো এই বাইকটিতে কি কি কনফিগারেশন রয়েছে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, আমরা চলে যাচ্ছি গাড়ির মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে আসার শুরুতেই আমরা গাড়ির ডিসপ্লেটি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে চাবি রয়েছে, রিমোট রয়েছে। আমরা যদি দেখতে পাচ্ছেন দুই দুটি রিমোট রয়েছে, খুবই দামি দামি রিমোট এবং চাবি। আমরা চাবি দিয়ে এখন গাড়িটিকে অন করব। আর অন করলে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব চমৎকারভাবে কিন্তু ডিসপ্লেটি শো করছে এবং অসাধারণ একটি মাল্টি কালার। তো এখানে কিন্তু তিনটা জিনিস শো করছে, একটি হচ্ছে ব্যাটারিতে কি পরিমাণে চার্জ আছে, কত স্পিড, কত গতিবেগে আপনি চালাচ্ছেন সেটি বুঝতে পারবেন, এবং কত কিলোমিটার পর্যন্ত গিয়েছেন সেটিও কিন্তু এখানে চাইলে বুঝতে পারবেন। তার পাশাপাশি এখানে রয়েছে 1 2 3 তিনটি গিয়ার রয়েছে এবং সামনে পিছনে যাওয়ার জন্য রয়েছে ড্রাইভ মোড, রয়েছে রিভার্স মোড, তারপরে এখানে ব্লাঙ্ক সুইচ রয়েছে, এখানে হেডলাইট সুইচ রয়েছে। তো এখানে কিন্তু হর্ন সুইচ রয়েছে। তো এখানে ইন্ডিকেটর রয়েছে, ইন্ডিকেটরটি যেদিকে আপনি শো করবেন সেদিকে কিন্তু ইন্ডিকেটর লাইটগুলি জ্বলবে। তো আমরা এখন সামনে থেকে ইন্ডিকেটর লাইটগুলি দেখবো। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, ইন্ডিকেটর লাইটগুলি জ্বলছে, ডানে এবং বামে দুই সাইডে কিন্তু ইন্ডিকেটর লাইটগুলি জ্বলছে। এবং এখানে কিন্তু পার্কিং লাইটগুলি আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে পার্কিং লাইটগুলি জ্বলছে। তো এর পাশাপাশি কিন্তু হেডলাইট রয়েছে, দেখতে পাচ্ছেন। তো হেডলাইটটি জ্বলছে, হেডলাইটকে আবার চাইলে কিন্তু লোয়ার ডিপার করতে পারবেন। তো গাড়ির সামনের লুকিংটি কিন্তু খুবই চমৎকার এবং অসাধারণ একটি লুকিং। আমরা এবার চলে যাচ্ছি গাড়ির সামনের চাকায়। আর সামনের চাকাটি আপনারা দেখতে পারবেন যে কি চমৎকার এবং অসাধারণ। তো সামনের চাকায় কিন্তু রয়েছে অ্যালুমিনিয়াম এ্যালয় রিম এবং পাশাপাশি রয়েছে টিউবলেস টায়ার। আর টিউবলেস টায়ার হওয়ার কারণে এটি কিন্তু লিক হবে না বা পাঞ্চার হওয়ার ভয় নেই। এবং এখানে রয়েছে হাইড্রোলিক অয়েল, ডিস্ক ব্রেক, এখানে রয়েছে ফাইবার প্লাস্টিকের মাডগার্ড এবং একটু উপর উঠলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে রয়েছে সাসপেনশন, ABS suspension রয়েছে। তো ধীরে ধীরে আমরা চলে যাচ্ছি পেছনে। আর পেছনে আসলে আপনারা দেখতে পাবেন যে এখানে দুটি চাকা রয়েছে, আর দুটি চাকাই হচ্ছে টিউবলেস টায়ার। তো সাসপেনশনগুলি দেখতে পাচ্ছেন এক কথায় চমৎকার এবং অসাধারণ সাসপেনশন এগুলি। তো আমরা এবার দেখাবো পেছনের চাকার সাথে রয়েছে মোটর, আর মোটর ক্যাপাসিটি হচ্ছে 1000 ওয়াটের মোটর। এটি হচ্ছে মোটর ক্যাপাসিটি হচ্ছে 1000 ওয়াটের ব্রাশলেস মোটর, 1000 ওয়াটের ব্রাশলেস মোটর রয়েছে। আর মোটরটি কিন্তু ওয়াটারপ্রুফ, যার কারণে এই গাড়িটির কিন্তু খুবই গতি, মাইলেজ বেশি পাবেন। এখানে রয়েছে 5টি ব্যাটারি, 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে এবং স্টিলের মাডগার্ড রয়েছে। খুব চমৎকার এবং অসাধারণ। আমরা এবার চলে যাচ্ছি পেছনে। আর পেছনে কিন্তু ইন্ডিকেটর লাইট রয়েছে, দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটগুলি জ্বলছে ডানে এবং বামে।
দুই সাইডে কিন্তু ইন্ডিকেটর লাইটগুলি রয়েছে এবং ব্রেক করার সাথে সাথে কিন্তু পেছনের যে ব্যাক লাইটটি রয়েছে ব্যাক লাইটগুলি জ্বলবে। আমরা এখন দেখব ব্রেক করার সাথে সাথে কিন্তু পেছনের যে ব্যাকলাইট রয়েছে ব্যাকলাইটগুলি জ্বলবে। তো এখানে যে সিটটি দেখা যাচ্ছে সিটিতে কিন্তু দুইজন মানুষ অনায়াসে বসতে পারবে এবং সিটের নিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন। পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকার কারণে কিন্তু এখানে অনেক কিছু আপনি ক্যারি করতে পারবেন। তো এই গাড়িটি কিন্তু এক কথায় চমৎকার এবং অসাধারণ। আপনারা যারা এই গাড়িটিকে অর্ডার করতে চান স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে 01842683985, এই নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে গাড়িটিকে নিতে পারবেন। তো আপনি আপনার পছন্দের গাড়িটিকে অর্ডার করতে এখনই কল করে। ফ্রেন্ডস, এতক্ষণ পর্যন্ত আমরা এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত বলেছি, পুরো গাড়িটি শেষ পর্যন্ত দেখার জন্য দেখেছেন সেজন্য সবাইকে ধন্যবাদ।
অর্ডার করে ফেলুন।
এই গাড়িটি যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে কল করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।